আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন, কারণ অনেক আলহামদুলিল্লাহ আমার যতটুকু ভিউ হয় হয়েছে, কিন্তু তারপরে ওনার ভিডিও দেখা শুরু হতে অনেকেই ভিডিও দেখেন, কিন্তু হয়তো জানি না, হয়তো আপু ভাইয়ারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান। তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ আমার ভিডিওটা লাইক দিলে আমার ভিডিওটার আর রিচটা একটু বেশি বেড়ে যাবে। তো দয়া করে অনুরোধ রইল আমার ভিডিওতে লাইকটা দিয়ে দিবেন। তো আজকে তো নতুন বাসায় চলে যাব, যার জন্য তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। গত রাত্রিবেলাতেই মোট মানে যাবতীয় হাঁড়ি পাতিল যা আছে খাওয়া দাওয়া শেষ করে সব গুছিয়ে নিয়েছি। শুধু একটু করলা ভাজি করে নিয়েছি। তো এখনও গোসল করিনি, সব কিছু গোছাতে গোছাতে অনেক সময় লেগে গেল। আর তারপরে আমরা যে বাসাতে যাচ্ছি, আমার শ্বশুর তো অনেক পরিশ্রম করছে, বারবার করে যাচ্ছে আসছে, জিনিসপাতি রেখে আসছে। আমিও মাঝে মাঝে যেয়ে ঘুরে আসছি। তো অনেক ব্যস্ত হয়েছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে অনেক কিছু গুছিয়েছিলাম, তো বিছানার চাদরগুলো কেমন যেন ধুলো পড়েছিল। তো ভাবলাম যে এগুলো একটু রোদে দিয়ে, ওরাও অবশ্য নিচ্ছে, আমার শ্বশুর মানে প্রায় তিন ভাগের দুই ভাগের মতো সব কিছু নেওয়া হয়ে গেছে। তো আমি যেয়ে শুধু গোছাবো। তো মাঝে মধ্যে যেয়ে আমি জিনিসগুলো রেখে আসছি। আর তেমন একটা তো কিছু নাই, শুধু চকি। তো মনে হচ্ছে যে একটা চকি নেওয়া যাবে না, কারণ ওই ফ্ল্যাটে ঢুকবে না, চকিগুলো অনেক বড়। তো এখানে তো কিছুই নিয়ে আসেনি, কয়েকটা হাঁড়ি পাতিল নিয়েই এই বাসাতে উঠেছিলাম। তো এখানে তো একটা চকি ঢুকবে আর কিছু টেবিল আছে সেগুলোই নিব, কিছুই নাই বললেই চলে। আর আপাতত আজকের দিনটা ফ্লোরেই শুভ, অসুবিধা নেই। ফ্লোরে শুলে তেমন একটা একদিনের জন্য অসুবিধা হবে না। তো একটা খাট পরে এক সময় কিনে নেওয়া যাবে। আপাতত সব কিছু গুছিয়ে নেয়। আর নিজেও একটু অসুস্থ আছি আর প্রচুর পরিশ্রম গিয়েছে, এই পুরো মাসটা যেন আমি হাঁপিয়ে উঠেছি, কাজের পরে কাজ, কাজের পরে কাজ, মানে জিনিসপাতি নেই বললেই চলে। তারপরে মনে হচ্ছে কত কিছু একটা সংসার করতে গেলে কত কিছু লাগে। তো মাশাআল্লাহ ছাদে উঠে সব কিছু মানে কিছু কাপড় চোপড় বাইশে কভার টভার সব কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে নিয়ে গেলাম। তো আজকেই শেষ এই ছাদে আসা, এরপরে আর কখনোই আমার ছাদে ওঠা হবে না। তো একটু মানে খারাপ লাগছিল, কারণ এই বাসাতে প্রায় পাঁচ বছর এখানে ছিল আমার শ্বশুর শাশুড়ি, আমি মাঝে মাঝে আসতাম। এখন তো আমি নিজেই থাকছি নিবিড়ের সাথে। আমার শাশুড়ির শরীরটা তেমন একটা ভালো নাই, তো আমার শাশুড়ির শরীর টা খুব খারাপ হওয়ার পর থেকেই আমার বগুড়াতে আসতে হয়। আর একে তো নিবিড়ের আব্বু খুবই অসুস্থ আছে, তারপরে রেখে আসলাম, কারণ এই মাসেই আমার বাসাটা ছেড়ে দিতেই হতো, যার জন্য সে আসলাম। এসেই মানে সব কিছু আসার পর থেকেই তো সব গুছিয়ে নিয়েছি। তো এখন আবার ও বাড়িতে যাব, একদম গুছিয়ে নেওয়ার পরে তারপরে আপনাদের ভিডিওতে দেখাবো। এখন আপাতত নিচে নামি। আমার শ্বশুর নিচ থেকে ডাকা শুরু করেছে যে এই ভ্যানটাই শেষ ভ্যান, নতুন বাসাতে আপনাদের সাথে দেখা হবে। চলে আসছি নতুন বাসাতে। আসার পর থেকে তো কাজের উপরে কাজ, এখনও গোসল কোনো কিছুই করা হয়নি। শরীরটা যেন একদম ক্লান্ত হয়ে গেছে, কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। তারপরে একটু গুছিয়ে নিচ্ছি, চলুন আপনাদের দেখাচ্ছি পুরো বাসাটা। আর আজকে কতখানি দেখাতে পারবো জানি না।
আজকে আসছি বাসায়। গত দু তিন দিন আপনাদের ভিডিও, দু তিন দিন বলতে গতকালকেই ভিডিও দেইনি, পরশু দিনের ভিডিও। আমি আসছি আসলে পরশু দিন। আসলে ভিডিওটা ওইভাবে দিতে পারিনি, কারণ বুঝে নিতে ঘর গোছানো, আর দেখতেই পাচ্ছেন এটা আমার নতুন বাসায় উঠেছি। এত মানে ওইখানে পরিশ্রম হয়েছে গত দুদিন যে মানে ভিডিও দেওয়ার ওইভাবে সুযোগ পাইনি। তারপরে তো ওয়াইফাই কানেক্ট বিচ্ছিন্ন ছিল, সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছিল খুলে। তো এই বাড়িতে গতকালকেই ওয়াইফাই লাইন আসছে, গতকালকেই আমরা বাসাতে উঠেছি। গতকালকের ভিডিও সব কিছু ঠিকঠাক করে রেখেছি, শুধু ইন্টারনেটের জন্য আসেনি, না নেট ছিল না, আর ফোনেও তো ওইভাবে নেট ছিল না, যার জন্য আপলোড দিতে পারি না, অনেক ঝামেলায় ছিলাম। তো আজকে একটু আপনাদের বাসাটা তেমন একটু গুছানো হয়নি, কোনো কিছুই তেমন একটা নেই, তো আজকে একটু গুছিয়ে দিচ্ছি। আর আজকের পর থেকে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে স্কুলে যাইনি, নিবিড় স্কুল যদিও খুলেছে, ক্লাস চলছে, তো যাব। আর আমার শরীরটা খুবই খারাপ, আর ঈদের পর থেকে এত ব্যস্ততা আর এত মানে অসুস্থ তো অসুস্থ ছিল, মাঝে খুব জ্বর ঠান্ডা ছিল, সেগুলো কাটিয়ে ওঠার পর পরে আবার গতকাল থেকেই মানে বগুড়াতে আসার পর থেকেই কেমন যেন আমার কানের ব্যথা শুরু হয়েছে। আমি জানি না কেন, হয়তো ঠান্ডার জন্য, কারণ ঠান্ডা লাগলে আমার কানে একটু চুলকাতো, কেমন জানি ভালো লাগতো না, তো একটু ঠান্ডাও লেগেছে হয়তো সেজন্যই। তো আজকে একটু ডাক্তারের কাছে যেতে চাইলাম, তো গতকালকেও কিছু জিনিস রেখে আসা হয়েছিল, তো সময়ের অভাবে সন্ধ্যা হয়েছিল। তারপরে তো চলুন তো চলুন বেশি তো চলুন বেশি কথা না বলে একটু ঘরটা গুছিয়ে দেখা, যদি এখনও গোছানো হয়নি তেমন একটা জিনিস নাই, ওই ম্যাথ সিস্টেম ম্যাথে যেরকম করে আমরা আসলে থাকি সেই রকম অবস্থায় শুধু নিবিড়ের পড়াশোনার জন্য আসা। তো চৌকিগুলো নিয়ে আসা হয়নি, তো এখানে চৌকি কিনেছিলাম আমরা, খাট বা ড্রেসিং টেবিল কোনো কিছুই কিনিনি। এখানে থেকে সিম্পলি একটু এই যে চেয়ার, এই এই টেবিলগুলো, এই যে কাঠের কম দামি টেবিলগুলো রাখা হয়েছে কোনো রকমে থাকার জন্য, নিবিড়কে পড়াশোনার জন্য। তো এই যে ফ্লোরে এই যে ব্রাইটনেস এত বেশি হচ্ছে কেন? তো এই যে ফ্লোরে করে রেখে দিয়েছিলাম, ওইখানে ব্যালকনি। তাই তো কার্টুন টার্টুন ওইভাবে ধরাই আছে। এই যে ওটা রান্নাঘর, এই যে ফ্রিজটা এখানে রাখা হয়েছে। তো ভালো করে একদিন দেখাবো, সমস্যা নাই। এই যে আমার রান্নাঘর, এই যে রান্নাঘর, রান্নাঘর। গ্যাসের চুলা কালকে নিয়ে আসলাম, কারণ আমরা যে ভাড়া বাসাতে থেকেছিলাম সেখানে ওদেরই গ্যাস ছিল, সাপ্লাই গ্যাস ছিল। তো এখানে সাপ্লাই গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করতে হয়। তো এটা হচ্ছে আমার শ্বশুরের রুম দিয়েছি। এই দেখেন সব কিছু, কোনো কিছুই গুছাইনি, একেবারে সব ওরকমই আছে। তো বাইরে মিস্ত্রিরা কাজ করছে। আর এটা হচ্ছে ছোট্ট ব্যালকনি। তো দেখাবো, একটু পরে দেখাবো আপনাদের।
খুবই ক্লান্ত লাগছে, একটু ঘরটা মুছবো, মুছে একটু রেস্ট নিব, কারণ একটু তরকারি রান্না করার ওই বাড়ি থেকেই নিয়ে আসছিলাম, তেমন একটা রান্নার ঝামেলাটা এখন আর নাই, আর থাকলেও আমার আর করা করার একটু এনার্জি নাই। তো ওই বাড়ি থেকে কিছু কাপড় চোপড় ধুয়েই নিয়ে এসেছিলাম, ভেজা ছিল, ব্যালকনিতে দেওয়ার পরে সুন্দর শুকিয়েছে। তো আমি ঘরটা মুছে নেব। মানে ঘরটা যদিও আসার পরে ওরা বাড়িওয়ালা কাজের মেয়েদের সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, তো মাশাআল্লাহ। তারপরে আমি একটু ধুয়ে মানে মুছে নিলাম, একটু জেট ডিটারজেন্ট পাউডার দিয়ে মিশিয়ে ভালো করে ধুয়ে নিলাম, কারণ অনেক কিছু ছিল, দেখা গেছে সব সব কিছু একটু হালকা গুছিয়েছি তো দু এক মানে ভালোই ধুলো পড়ে গেছে। আর এমনিতে তো জানালাটা একটু খোলাই আছে, তেমন একটা নেই, তারপরে ভালো লাগলো না, কারণ গোসলের পরে পায়ের নিচে এই কিচিরমিচির ওগুলো আমার ভালো লাগে না, যার জন্য একটু পরিষ্কার করে নিলাম। আমার শ্বশুর তো আমাকে দেখে বলছে যে তোমার আর ভালো লাগছে না, না কারণ ঘর না মোছার পরে আমার আর মানে অবস্থা কাহিল হয়ে যাবে। আমার শ্বশুর দইওয়ালার ডাক শুনেই নিচে দৌড়ে গেল, দই কিনবে, দুদিন ধরে দই খাচ্ছে না, নিবিড়ের জন্য দই কিনবে, কারণ নিবিড় দই খুবই পছন্দ করে, খাবার শেষে একটু খায়।
আপনি বড়টা নেবেন না ছোটটা নেবেন? বড়টা নেবেন। আমি তো ঈদের মধ্যে অনেক বেশি, পাঁচশো ছয়শো এরকম, এখন তো ওই দাম নাই।
তো আমার শ্বশুর একটু দামাদামি করে নিচ্ছে, কারণ কেমন হবে জানি না।
এখন আপনার কাছে নিব তিনশো বিশ টাকা।
এদিকে না সুন্দর ডিমওয়ালাও দেখেন ডিম বিক্রি করার জন্য আসছে। মাশাআল্লাহ, এখানে সব রকমের সবজি ভ্যান সব কিছুই আসে।
কিন্তু দইটা আমার দইটা ফ্রিজে রাখবেন, একদম হালি মাল, টাটকা মাল।
ও তো র্যাব অফিসে আমার কাছে দই দেওয়া যায়, এটা ধারণা। র্যাব অফিসে দই দেওয়া যায়, আমি যাই দিই, সেটা ওই র্যাবের কাছে আমি চলে দেওয়া যায়।
পঁয়তাল্লিশ। ফ্রিজে রাখবেন, ফ্রিজে রাখবেন।
মানে একদম হালি মাল, টাটকা মাল।
এদিকে মিস্ত্রির কাছে খটর খটর শব্দ। আমার শ্বশুর এখনই ডাকবে ও মা বলে, এমন করে ডাকবে, শোনেন কেমন করে ডাকে আমার শ্বশুর।
আমার দই জমে নাই আমার।
হ্যাঁ, একটা নিল টক দই আর একটা নিল মিষ্টি দই। এটা টক দই আর ওইটা মিষ্টি দই। এখনও জমেনি, পুরোপুরি জমেনি একদম, মানে ভিতরে এত নরম, একটু মানে নিচু করলেই মনে হয় যে পড়ে যাবে। তো মাশাআল্লাহ মোটামুটি এখন সব কাজ গুছিয়ে নিয়েছি। এখন দইটা ফ্রিজে তুলে রাখার পরে তারপরে একটু রেস্ট নিব। অলরেডি আমার সুন্দর করে টেবিলে গুছিয়ে রেখে দিয়েছি শ্বশুর, আমার শ্বশুর খাবে, নিবিড়কে অলরেডি খাইয়ে দিয়েছি। আর ভালো লাগছে না, এত ক্লান্ত লাগছে, কোনো কাজ করার একটু এনার্জি পাচ্ছি না। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।